আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু আজকে চলে আসছি মেরাদিয়ায় আপনাদেরকে গরুর হাট দেখানোর জন্য। আপনারা অনেকেই দেখতে চাচ্ছিলেন যে মেরাদিয়া হাটের কাজের অগ্রগতি কতদূর, কি অবস্থা। এই যে এইদিকে দেখেন মোটামুটি কাজ কিন্তু ভালোই আগাইছে। এই যে এটা হইতেছে কাজীবাড়ির সাইড, কাজীবাড়ির পিছন সাইড। এইদিকে দেখেন এই জায়গায় মাঠের মধ্যে কিন্তু বাঁশ ভালো মতোই গাড়া হয়েছে। আর আমরা এখন একটু সামনের দিকে আগাবো, আগায় আগায় দেখবো যে ওইদিকে কতদূর বাঁশ গাড়া হয়েছে, মেরাদিয়ার কি অবস্থা। এই যে দেখেন এইটাও কাজীবাড়ির পিছন সাইড বলা যায়, বা দক্ষিণ বনশ্রীর যে রোডটা আছে, বাজার রোডটা মেরাদিয়ার, এই জায়গায় এদিকেও কিন্তু বাঁশ গাড়ছে। আমরা সামনের দিকে যাব, যেয়ে দেখবো আর কোন কোন জায়গায় বাঁশ গাড়া হয়েছে, কত দূর কি অবস্থা। এই যে এই রোডেও কিন্তু বাঁশ গাড়া হয়েছে। আসলে এই জায়গায় হয়েছে কি যে প্রত্যেকটা জায়গায় বাঁশ গাড়া হবে, কোনো জায়গা আসলে বাদ যাবে না। এই যে আমার ডান পাশে আপনারা রোডটা দেখেন, এই রোডের ভিতরেও কিন্তু বাঁশ গাড়া হয়েছে। আমি জাস্ট আপনাদেরকে উপরে উপরে এক ঝলক দেখাই যাচ্ছি, তারপরে আমরা করব কি, যেই জায়গাটায় সবচেয়ে বেশি বাঁশ গাড়া হয়েছে ওরকম একটা জায়গায় থামবো, তারপরে আপনাদেরকে পুরা সিনারিওটা একটু দেখাবো। এই যে দেখেন এই জায়গায় ছোট্ট একটা জায়গা আছে, এই জায়গার মধ্যেও ভিতরে এই খালি প্লটটা, যে এই প্লটের মধ্যে বাঁশ গাড়া হয়েছে। দেখেন যে এই দিকে বাঁশ গাড়া হইতাছে অল্প অল্প জায়গার মধ্যে, এইখানে হাট হয়। আর আফতাবনগরে নাকি হাট হওয়ার মতো জায়গা নাই। মানুষের মন মানসিকতা আসলে অনেক বড় একটা জিনিস। মন মানসিকতা যদি ঠিক না থাকে তাইলে আসলে কোনো কিছুই ঠিক মনে হয় না। এই জায়গার মধ্যে এত অল্প জায়গা, তারপরেও তো গরুর হাট হইতেছে, কোনো সমস্যা তো হচ্ছে না, দেখতেছি না কোনো সমস্যা, গাড়িও চলতেছে, সবই হইতেছে। হ্যাঁ হয়তো একটু স্লো চলে, কিন্তু এটা এমন কোনো আহামরি বিষয়ই না। এই যে আমরা এখন পাওয়ার হাউসের যে রোডটা আছে, পাওয়ার হাউস রোডে আসছি। এই দেখেন পাওয়ার হাউসের এইদিকে কিন্তু সব জায়গা যতগুলা ল্যান্ড খালি প্লট ছিল সব জায়গায় বাঁশ গাড়া হয়েছে। এমনকি এই যে মেইন রোড দেখেন, মেইন রোডের উপরেও এই জায়গায় বড় এভিনিউ রোড, এভিনিউ রোডের উপরে বাঁশ গাড়া হয়েছে। এই যে বাম সাইডে দেখেন কত সুন্দর নিরিবিলির মধ্যে বাঁশ গাড়া হয়েছে। রোডের দুই সাইড দিয়ে যত জায়গা আছে সব জায়গায় উঠবে। এই যে যে দোকান, দোকানের সামনেও কিন্তু বাঁশ গাড়তেছে। এই যে একটা খালি জায়গা দেখেন, এই প্লটটার মধ্যে বাঁশ গাড়া হয়েছে। প্রত্যেকটা জায়গায় এই জায়গায় কাজ চলতেছে, হয়ে গেছে, এগুলা কাজ হয়ে গেছে। আর নতুন করে ওইদিকে বাঁশ গাড়তেছে, ওইদিকে আমরা যাব। এই জায়গায় আমরা একটু দেখে যাই যে এটা কতটুকু গেছে শেষ পর্যন্ত। আচ্ছা, এই যে এই জায়গাটা আপনাদের কি মনে আছে কিনা, গত বছর কিন্তু আমরা এই জায়গাটায় ভালো কিছু গরুর দরদাম দেখাইছিলাম আপনাদেরকে। সন্ধ্যা সন্ধ্যার আগে, সন্ধ্যা হয়ে গেছিল ওই টাইমটায়। এই জায়গায় এবার ব্যারিকেড দিয়ে দিছে। নর্মালি এই জায়গায় ইয়া করা হয়, এই যে কি জানি বিট বানায় না গরু নামানোর জন্য, হ্যাঁ ডাম্পিং বানায়, গরু নামায় এই জায়গা দিয়ে। আচ্ছা, এখন আমরা সামনের দিকে যাই, পাশের রোডে যাই। পাশের রোডে গিয়ে দেখি ওইদিকে গরুর হাটের আপডেট বা অগ্রগতি কত দূর। এর মধ্যে আমরা একটু দেখতে দেখতে যাই, এগুলা তো দেখতে আসলে ভালোই লাগে গরুর হাটের ব্যাপার স্যাপার।
আচ্ছা, আমরা এখন পাওয়ার হাউস রোডের এদিক থেকে বাম দিকে যাব। বাম দিকে যেয়ে দেখবো যে এইদিকে কি অবস্থা। বাহ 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 বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর। দেখেন দুই সাইড খালি বাঁশ আর বাঁশ। এই যে দেখেন বাম সাইডে, এদিকে কিন্তু হাটের প্রস্তুতি মোটামুটি হয়ে গেছে, খুব সুন্দর বাঁশগাড়া হয়ে গেছে। আর আমার ডান বাম যা দেখবেন সবই মোটামুটি বাঁশগাড়া হয়ে গেছে। এই যে বাম সাইডের এই রোড যদি দেখি পুরাটা বাঁশগাড়া হয়েছে। আচ্ছা একটু ঢুকি না, একটু না ঢুকলে আসলে, যদিও রাস্তাটার অবস্থা খুব একটা ভালো না, বাট তারপর একটু ঢুকা দেখি কি অবস্থা কি। এই যে এই জায়গায় একটা খালি প্লট আছে, মোটামুটি ভালো সাইজ, এইটার মধ্যে কিন্তু বাঁশগাড়া হয়েছে, বাঁশগাড়া হয়ে গেছে এই জায়গার মধ্যে ভালোই। এই জায়গায় অনেক গরুই আটবে মোটামুটি। আচ্ছা ওইদিকেও কিন্তু বাঁশগাড়া হয়েছে, আমরা ওইদিকে কি যাব? আচ্ছা যাই দেখি, ওই জায়গায় না একটা আহ খালি জায়গার মতো আছে, যাই দেখি যে ওই জায়গার অবস্থাটা কি। আফতাবনগরের মানুষের চেয়ে বনশ্রীর মানুষের মন কিন্তু অনেক বড়, কারণ এরা হাট বসায় এই পর্যন্ত অনেক ধৈর্যের পরীক্ষা দিতেছে। এরা কখনোই মানা করে নাই বা কোনো ধরনের কমপ্লেন করে নাই। আহ মেরাদিয়া যে বুধবারের হাটটা বসে, এটাও যথেষ্ট মানুষের কষ্ট হয়, কিন্তু তারপরেও মানুষ কিন্তু কোনো রকমের আপত্তি এই পর্যন্ত জানায় নাই। আচ্ছা আমরা এই দেখেন প্রচুর পরিমাণে বাঁশ এনে এই জায়গায় রাখা হয়েছে, তার মানে হয়তো আমার ধারণা মেইন রোডের উপর দিয়েও হয়তো করতে পারে। মেইন রোড এমনকি এই যে এই জায়গাগুলো দিয়েও করবে। এই যে দেখেন এই সাইডে দুই রোড কিন্তু পুরা একদম বাঁশগেরা পুরা একদম রেডি। আমরা দেখতেছি, দেখতে দেখতে যাচ্ছি যে কি অবস্থা। আমরা এদিক থেকে ডান দিকে যাব, ডান দিকে যেয়ে দেখি এইদিকে কতদূর বাঁশ গেছে, কি অবস্থা চলতেছে। পুরা রোড বাঁশগাড়া হয়ে গেছে। মেরাদিয়া বরাবরই একটু আগে আগে কাজ শুরু করে, মেরাদিয়ায় কাজ কখনোই খুব একটা দেরি করে না ওরা। এই যে দেখেন এদিক দিয়ে বাঁশগাড়া হয়েছে। আপনারা জাস্ট দেখে রাখেন, তাতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে যে মেরাদিয়া হাটের আয়তনটা এবার কতটুকু, আর আপনারা কোন দিকে কোন দিকে আসলে মোটামুটি গরু পাবেন, যাতে করে আপনাদের এই মানে অহেতুক বেশি ঘোরাঘুরি করতে না হয়। এই জন্য আমি একটু ঘোরাঘুরি করে আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা এখন আবার পাওয়ার হাউসের যে রাস্তাটা আছে, পাওয়ার হাউসের রাস্তার এদিকে উঠতেছি। এই দেখেন এদিকে কি সুন্দর সারিবদ্ধভাবে বাঁশ রেখে দেওয়া হয়েছে। দেখেন চাইলে কিন্তু সবই করা যায়, ঠিক আছে? এই যে মানুষ বলে যে হাট হইলে এই হয় ওই হয়, এই দেখেন এই যে এই বাঁশের গোড়াগুলা দেখেন, এই গোড়া কিন্তু ওনারা মাটির মধ্যে ফুটা করে গাড়ে নাই। মানুষ যে বলবে যে রাস্তা নষ্ট হয় হাট করলে, একটু দেখাই আমরা ক্যামেরাটা। হ্যাঁ হ্যাঁ, Bangladeshi Reviewer Hridoy.
আঙ্কেল কি ইউটিউব ছিল? নাম কি?
আচ্ছা এই দেখেন এই জায়গায় কিন্তু ওনারা রাস্তা ফুটা করে নাই, রাস্তা ফুটা না করে রাস্তার উপরে এইভাবে ক্রস ক্রস করে দিয়ে বেঁধে বেঁধে বাঁশের এই সিস্টেম করা হয়েছে। এইটা দিয়ে বোঝা যায় যে যদি মানুষ চায় বা ইচ্ছা থাকে তাইলে আসলে ম্যানেজমেন্ট ভালোভাবে করে করা সম্ভব। এগুলো শুধু উসিলা। এই যে দেখেন যে জায়গায় মাটির রাস্তা ওনারা বাঁশ গাড়ছে, আর যেই জায়গায় পাকা সেই জায়গায় ওনারা বাঁশ গাড়ে নাই, ওনারা বাঁশগুলাকে ফ্রেম আকারে বসাই দিছে, ফ্রেম আকারে বাঁশগুলাকে বসাই দিছে। আচ্ছা আমরা এখন আবার ভিতরের দিকে যাই। আমরা এখন আছি পাওয়ার হাউসের পিছনে, এম ব্লক বলে এটাকে। এই যে এই রোডে পুরা বাঁশ গাড়া হয়েছে। এই জায়গাটাও সম্ভব ছিল, কিন্তু এই জায়গাটা আসলে খুবই নিচা একটা জায়গা আর পানি জমছে এই জায়গায়, সো এই জন্য এই জায়গায় ওনারা এবার করে নাই কাজ। এই যে এই রোডেও কিন্তু বাঁশ গাড়া হয়েছে। এই রোডের একটা ভিডিও আমি আপনাদেরকে দিচ্ছিলাম, তাই আর খুব একটা ই করলাম না। আচ্ছা এই জায়গায় ওনারা কি করতেছে, পানি সেচতেছে নাকি? আমার মনে হয় ওই যে ওই জায়গায় হয়তো গরু উঠাবে, এই জন্য পানি কমানোর জন্য এই পানি সেচতেছে, তাই না? এই যে লাইন করে দিছে এই জায়গায়। আচ্ছা ঠিক আছে, খুব ভালো, যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। চলেন আমরা এখন সামনের দিকে আগাই। মেরাদিয়া হাটের গেট কিন্তু রেডি, আমরা একটু গেটটার কাছে যাই এবং দেখি গেটটা কেমন বানাইলো। দেখেন মেরাদিয়া গরুর হাটের গেট কিন্তু তৈরি, কত সুন্দর গেট, বা বা বা, গরু ছাগলের বিরাট হাট। এই যে এখানে বাস আছে, গেটের আরো কাজ কমপ্লিট হবে ইনশাল্লাহ। খুব সুন্দর, এই যে দেখেন এই জায়গায় আসলেই দেখতে খুব ভালো লাগে। বন্ধুরা আমরা কিন্তু আছি এখন মেরাদিয়া গরুর হাটের ঠিক গেটের নিচ বরাবর। দেখেন খুবই আনন্দের একটা মুহূর্ত আসলে, এই গরুর হাটের গেট কিন্তু রেডি হয়ে গেছে। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগতেছে, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটা প্রেস করে দিবেন যাতে করে আপনারা সব ভিডিও পান। আর আমি এই যে রাস্তার মাঝখানে দাঁড়ায় আপনাদেরকে দেখাইতেছি গরুর হাটের গেট কিন্তু রেডি। আর ওইদিকে আমি যদি একটু দেখি, ওইদিকে, আচ্ছা আচ্ছা,
ওদিকে আরো দুইটা আছে ভাই।
এই জায়গায় দেখেন কিন্তু একটা পোস্টারের মতো টাঙানো হয়েছে, বিরাট বড়, খুব সুন্দর এই জায়গায় একটা পোস্টার টাঙানো হয়েছে, মেরাদিয়া বাজার কুরবানির পশুর হাট। আমি একটু এটার সামনে দাঁড়াই, দেখি কেমন লাগে। এই দেখেন খুব সুন্দর একটা ব্রাহ্মা গরুর ছবি এই জায়গায় দেয়া হয়েছে, আর পুরা পোস্টারটা কিন্তু মানে ফ্যান্টাস্টিক। দেখেন এই জায়গায় ম্যানেজমেন্টের মধ্যে যারা আছে সবার নামটা মোটামুটি দেয়া আছে। ইজারাদার আবু সাইদ ভাই, ওনার নাম্বারও দেয়া আছে, পরিচালনায় মেরাদিয়া বাজার হাট কমিটি। খুব সুন্দর, মানে ব্যাপক, মাশাল্লাহ। আমরা এই মোমেন্টের জন্য সারা বছর অপেক্ষা করি। আপনারা কিছু মনে করবেন না, মাঝখান দিয়ে গাড়ি বাস যাচ্ছে, কিছু করার নাই, কিন্তু এইটাই হচ্ছে লাইভ অবস্থা, এইটাই আপনাদেরকে দেখাইতে চাই। আর এইটার মধ্যে কিন্তু আনন্দ অন্যরকম। আমরা এখন ওই দিকে দেখেন, ওই জায়গায় কিন্তু আরেকটা গেট করা হয়েছে, একটু ওই দিকে আমরা একটু ক্যামেরাটা ধরি। তা আমরা এখন কি করব, আমরা এখন ওই দিক দিয়ে যাব, যাওয়ার সময় ওই হাটের একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, চলেন। মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর দেখেন এই জায়গায় গরুর হাটের গেট রেডি, আবার গেটের মধ্যে কত সুন্দর করে ওনারা ইয়া করছে, লাইটিং টাইটিং করছে, দেখতে কিন্তু একদম ফাটাফাটি অসাধারণ লাগতেছে। আমরা এক সাইড হই, এক সাইড হয়ে তারপরে আরে বাস রে, এই যে বন্ধুরা দেখেন এই জায়গায়, সরি আপনারা আবার একজন কমেন্ট করছিলেন যে আমার বন্ধুকে, আমি যে বন্ধুরা বলি, সরি এখন থেকে আর বন্ধুরা বলবো না। এই যে এই জায়গায় দেখেন কি সুন্দর গেট কিন্তু ইয়া করা হয়েছে, একদম প্যান্ডেল ট্যান্ডেল সুন্দর মতো রেডি, খুব সুন্দর খুব সুন্দর, দেখতে খুবই সুন্দর লাগতেছে। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, আহ ভালো লাগলে জানাবেন, আর পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।